কষ্টের মধ্যে নিপতিত হয়েছে। আমরা আশা করছি, জনগণ আশা করছে, এই সরকারের মাধ্যমে দ্রব্যমূল্য কমবে, মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলবে। অত্যন্ত পরিতাপের বিষয়, ওই দ্রব্যমূল্য বাড়ার মধ্যে দিয়ে আবার ভ্যাট কর বৃদ্ধি করা হচ্ছে। আমি আজকের এই মানববন্ধন থেকে বলতে চাই, যদি ভ্যাট এবং কর শুল্ক বৃদ্ধি করা হয়, এতে জনগণের আরো কষ্ট বেড়ে যাবে, দ্রব্যমূল্য আরো বৃদ্ধি পাবে। অতএব যে অধ্যাদেশে যে অধ্যাদেশে ভ্যাট কর শুল্ক বাড়ানোর আদেশ করা হয়েছে, সেইগুলিকে প্রত্যাহার করতে হবে। এবং পাশাপাশি বলতে চাই, আমরা মনে করি এদেশের আঠারো কোটি মানুষ মনে করে ভ্যাট কর আর ট্যাক্সের মাধ্যমে এদেশের আয় বাড়াতে হবে না। এদেশ থেকে যেই সকল টাকা বিদেশে পাচার করা হয়েছে সেইগুলিকে যদি উদ্ধার করা হয়, তাহলে এদেশের জনগণ স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে। অতএব অবিলম্বে পাচারকৃত টাকা উদ্ধার করা হোক এবং আওয়ামী আমলের যেই সকল সিন্ডিকেট ছিল সেইগুলিকে ভেঙে দেওয়া হোক। এইগুলি যদি করতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হয়, তাহলে জনগণের আস্থা হারাবেন। এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
বলেছেন, বিগত সরকার bangladesh এর আঠারো কোটি মানুষের ন্যায্য অধিকার হরণ করার কারণে তাদেরকে এদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে তারা। আমি স্পষ্ট ভাষায় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে বলতে বলতে চাই, পূর্বের সরকার যে জুলুম করেছে সেই bangladesh সরকারের পক্ষ থেকে নতুন করে অনেকগুলো পণ্যের উপর কর এবং শুল্ক বৃদ্ধি করা হয়েছে। আমি জানতে চাই, এই এই কর এবং শুল্ক বৃদ্ধি করলে এই কর এবং শুল্কের শুল্কের চাই না যে এদেশের জনগণ আর কোন স্টিম রোলারে পিছিয়ে যাক। এদেশ আমরা অনতিবিলম্বে এই সরকারের কাছে উদাত্ত আহ্বান করব যে আপনারা জনগণের ক্ষতি করা থেকে বিরত থাকুন, এমন কোনো কাজ করবেন না, এমন কোনো ট্যাক্স এবং কর বৃদ্ধি করবেন না যার কারণে জনগণের ক্ষতি হয়। এদেশ নতুন করে স্বাধীন করেছে এদেশের সব শ্রেণীর জনগণ মিলে। পাঁচই আগস্টের এই স্বাধীনতা কোনো এক গোষ্ঠীর জন্য নয়, এই পাঁচই আগস্টের স্বাধীনতা এদেশের জনগণ, এদেশের আঠারো কোটি জনগণ, এদেশের সব শ্রেণী সরকারের প্রজ্ঞাপনের মাধ্যমে, সরকারের অসৎ অসৎ সতর্কতা সতর্কতামূলক সেই পদক্ষেপের মাধ্যমে এদেশে যেন জনগণের আর কোনো ক্ষতি না হয়। আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান করব, আপনারা যে সিদ্ধান্ত নিয়েছেন কর এবং শুল্ক বৃদ্ধির, এই সিদ্ধান্ত অনতিবিলম্বে বাতিল। আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।